লতিগুলো আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি আর নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি মাছ। ছোট চিংড়ি দিয়েও রান্না করা যাবে। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচ। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। লতিতে পরিমাণে রসুন একটু বেশি দিতে হয় যাতে গলা না চুলকায়। এখন সামান্য পানি দিয়ে দিব। 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা মিশিয়ে নিব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভেজে সামান্য পানি দিয়ে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব লতি। এবার লতিগুলো মশলার সাথে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে ঢেকে দিব। এখন মিডিয়াম আঁচে 4-5 মিনিট রান্না করব। রেডি হয়ে গেল চিংড়ি লতির চচ্চড়ি। এটা খেতে খুব মজার হয়। আপনারা রান্না করে কেমন হয়েছে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে করা, যে কেউ বানাতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিওর জন্য।